আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আলোচনা করবো যে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে বিস্তারিত আলোচনা করবো যে কত তারিখে আবেদন শুরু হবে, কত তারিখে আবেদন শেষ হবে, আবেদনের জন্য বয়স কত, শিক্ষাগত যোগ্যতা কি, কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, কোন পদে আবেদন করবেন, তো সম্পূর্ণ বিষয় বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে এই চ্যানেলে যে সকল নতুন দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় এবং বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তার জন্য অবশ্যই SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। তো চলুন আজকে যে নৌবাহিনী যে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে আলোচনা করব সে বিষয়টা বিস্তারিত দেখে আসি। তো এখানে দেখেন যে বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। এখানে নাবিক ও এমওডিসি নৌপদে ভর্তি বি 2025 ব্যাচ। তো 2025 ব্যাচে যে সকল পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে সে বিষয়গুলো তো এখানে দেখেন। তো অনলাইনে, শুধুমাত্র অনলাইনে আবেদন প্রযোজ্য। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা অবশ্যই শুধুমাত্র অনলাইনে আবেদন করবেন, অনলাইন বাদে অন্য কোনোভাবে আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এখানে যে আবেদনের উপযুক্ত পদ, সে পদগুলো এখানে দেখেন যে শাখার নাম ইউসিইউ সিম্যান কমিউনিকেশন টেকনিক্যাল। তো ইউসিইউ সিম্যান কমিউনিকেশন টেকনিক্যাল পদে এখানে 285 জন লোক নিয়োগ করবে। এদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে নিম্নতম এসএসসি বিজ্ঞান সমমান মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল জিপিএ 3.50, অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা এসএসসি পাশ করেছে, এসএসসি জেনারেল বোর্ড, মাদ্রাসা বোর্ড, কারিগরি বোর্ড, ভোকেশনাল, তো সকল বিভাগ থেকে যারা বিজ্ঞান বিভাগে 3.50 পেয়ে উত্তীর্ণ হয়েছে, 50 পেয়ে পাস, 3.50 পেয়ে পাশ করেছে, তারা অবশ্যই এ পদে আবেদন করতে পারবে। তো এরপরে যে পেট্রোলম্যান, তো পেট্রোলম্যান পদে এখানে এই যে পেট্রোলম্যান পদে এখানে 12 জন লোক নিয়োগ করবে। তো পেট্রোলম্যান পদে 12 জন এবং রাইটার পদে 18 জন এবং স্টোর পদে 18 জন। তো এই যে তিনটা পদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে এখানে এই যে ন্যূনতম এসএসসি পাস সমান পরীক্ষা মাদ্রাসা, অর্থাৎ এটাও এসএসসি পাস। তো যারা এসএসসি পাস করেছে তারা আবেদন করতে পারবে তিনটা পদেই। এরপরে যে মেডিকেল পদে এখানে 10 জন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা নিম্নতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান পরীক্ষায় 3.50 পেয়ে যারা উত্তীর্ণ হয়েছে তারা এই পদে আবেদন করতে পারবে। তো এরপরে যে কুক পদে এখানে 25 জন লোক নিয়োগ করবে এবং স্টুয়ার্ড পদে 13 জন লোক নিয়োগ করবে। কুক এবং স্টুয়ার্ড এই দুটো পদের যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে নিম্নতম এসএসসি, এটাও এসএসসি 2.50 পেয়ে যারা পাশ করেছে তারা আবেদন করতে পারবে। এসএসসি জেনারেল মাদ্রাসা কারিগরি সকল বোর্ড থেকে সকল বোর্ডের শিক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবে যারা 2.5 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছে। তো এরপরে যেটা আছে সেটা টোপাস পদে এখানে 12 জন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং এমওডিসি নৌ, যেটা এমওডিসি নৌ পদে এখানে 7 জন লোক নিয়োগ করবে। শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে এটাও এসএসসি ভোকেশনাল, কারিগরি, মাদ্রাসা এবং এসএসসি জেনারেল বোর্ড থেকে যারা 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হয়েছে তারা এই পদে আবেদন করতে পারবে। তো সকল পদের ক্ষেত্রে যে শারীরিক যোগ্যতা, সে যোগ্যতাগুলো এখানে দেখেন যে সিম্যান এখানে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি। তো সিম্যান উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, পেট্রোলম্যান পদে এখানে উচ্চতা 5 ফুট 8 ইঞ্চি এবং অন্য অন্য শাখা যেমন communication, technical, medical, writer, store, cook, steward, topaz, তো এই সমস্ত পদের জন্য এখানে উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে এমওডিসি নৌ। তো এমওডিসি নৌ পদে এখানে উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি এবং সকল পদের ক্ষেত্রে এখানে এই যে সকল পদের ক্ষেত্রে এখানে বুকের মাপ আছে, বুকের মাপ 32 বাই 34, 30 বাই 32, 30 বাই 32 এখানে বুকের মাপ এবং ওজন যেটা সেটা হচ্ছে উচ্চতা অনুযায়ী ওজন, দৃষ্টি শক্তি 6 বাই 6, দৃষ্টিশক্তি 6 বাই 6 এবং আবেদনের বয়স যেটা সেটা হচ্ছে 1 জুলাই 2025। তো 1 জুলাই 2025 তারিখে 17 থেকে 20 বছর এবং এমওডিসি নৌপথে 17 থেকে 22 বছর। তো 17 থেকে 20 বছর নাবিক পদে এবং এমওডিসি নৌপদে যেটা সেটা হচ্ছে 17 থেকে 22 বছর। তো এই ছিল আজকের আলোচনার বিষয় যে এমওডিসি নৌবাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তি, সে নিয়োগ বিজ্ঞপ্তির বিষয় এবং এমওডিসি এবং নাবিক পদে নৌবাহিনীতে যারা আবেদন করবেন তারা যে আবেদনের যে সময়, সে সময়টা এখানে দেখেন যে 17 তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে এবং 17ই মার্চ থেকে আবেদন শুরু হচ্ছে এবং 12ই এপ্রিল পর্যন্ত আবেদন কার্যক্রম চলমান থাকবে। তো যে সকল প্রার্থীগণ আবেদন করবেন তারা 17ই মার্চ অর্থাৎ 17/3/2025 তারিখ থেকে 12/4/2025 তারিখ এই সময়ের ভিতরে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হয় ভিডিওটি রিপ্লে করে দেখবেন, কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। তো এরকম ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের বিষয় বিভিন্ন নোটিশ সম্পর্কে জানার জন্য এই চ্যানেলের যে সকল দর্শক আছে তাদের কাছে অনুরোধ থাকবে SRTSBD চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার জন্য, যাতে এমন ধরনের আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদনের বিষয় বিভিন্ন নোটিশ সম্পর্কে আপনারা জানতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।